আসসালামু আলাইকুম। পাথরঘাটা পুঁটি মাছ, এই যে এই যে দেখেন দেখেন দেখেন, চলে আসলাম পাথরঘাটা বিলে, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা।
এ পড়ে গেছে পানি।
একটা সুন্দর একটা মাছের ভিডিও নিয়ে দেখেন, চমৎকার একটা পরিবেশ, শত শত মানুষ পুঁটি মাছ মারতেছে, প্রতি হিডেই পুঁটি।
তোরই বেশি তোর বেশি হবো।
এই এই দেখি দেখি আপনার মাছটা একটু আঙ্গান তো দেখি, এ একটু মাছটা আঙ্গান দেখি। ওই যে এই যে দেখেন কত মাছ, দেখেন সব পুঁটি সব পুঁটি, অন্তত সাতাশটা কেজি হবে। দেখেন কত লোক, মানে প্রতিদিন এরকম। এই যে এটা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা, এই টাওয়ারের চতুর্পাশে সবাই বসে। ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সেরকম, মানে প্রত্যেক হিডেই পুঁটি। বিকালবেলা প্রচুর পুঁটি ধরে। চমৎকার একটা পরিবেশ, দেখেন, দেখার মতো একটা দৃশ্য।
আল্লাহ মালিক।
সবাই পুঁটি মাছ মারার ব্যস্ত, আমিও পুঁটি মাছ ধরছি,
পুঁটি মাছ, পুঁটি পুঁটি আসেছে পুঁটি।
সাথে হঠাৎ অনেক বড় মাছও ধরে।
এইবার কার
এই যে এদিকে একটু ধরতেছি ক্যামেরাটা, দেখি আজকে সারা সারা বৈশাল। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এ উঁচা করা, ওই যে দুইটা, দুইজনে দুইটা পুঁটি ধরছে দেখেন।
কাতলা কবি
এই এই যে দেখি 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 দেখি, ওই যে কাতল কাতল, এক একটা পুঁটি কাতলের মতো।
কাতল কাতল কাতল, এই যে কাতল।
সেই একটা পরিবেশ। এটা হলো বিলের মাঝখানে, সাথে বংশাই নদী, বংশাই নদী, পাশে পাথরঘাটা বাজার, পাথরঘাটা বাজার থেকে একটু ভিতরের দিকে আর কি এই বিলটা।
মামুরা নয় নয় মামুরা মামুরা এই যে
এটা হলো আপনার ওই যে একটা টা কি জায়গার নাম কি, ময়নাতলি জায়গার নাম। অবশ্যই আসতে পারেন। এই টাওয়ারের চতুর্দিক দিয়ে অনেক, মানে সকালবেলা কম ধরলেও বিকালবেলা প্রচুর মাছ ধরে। এই যে এখন সবাই প্রস্তুতি নিতেছে যাওয়ার জন্য।
ইল্লাল্লাহ।
নৌকা ভাড়া তিনশো চারশো টাকা নেয়।
এই যে এই যে মাছ, এই যে
ওই যে ওই যে এই যে এই যে দেখেন, এই দেখেন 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 বিশাল বড় পুঁটি দেখছেন, সেই রকম দেখতে, এক একটা পুঁটি কাতলের মতো। মানে বিকালবেলা প্রচুর মাছে খায়, প্রচুর মাছে খায়। সারাদিন যদি দুই কেজি পান, বিকালবেলা কমসে কম পাঁচ ছয় কেজি পাবেন। তো অবশ্যই অবশ্যই টাওয়ারের আশেপাশে আসতে পারেন, সুন্দর একটি পরিবেশ।
লাগলে ঘুরে লোকজন লাগলে যে নাম্বার এটা উঠিয়ে দিন,
হুম,
নাম্বারটা পাইনি,
এই যে আমরা যে নৌকায় নাম্বারে নৌকায় মাছ ধরতেছি, এই যে নৌকার নাম্বারটা দেখেন, zero one six three zero double six eight zero six two, Nikhil, উনি নৌকা ভাড়া দিয়ে দেন।
ধরে ধরে দেখি।
হুম, দেখেন।
তো সবাই ভালো থাকবেন। আজকের মতো একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
এই
এই যে এই যে দেখেন, এই দেখেন, এই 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 যে মানে সেই রকম পুঁটি প্রচুর খায় বিকেলবেলা, মানে প্রতি হিটেই মাছ। মানে এখানে তো এখন নৌকা কম দেখতেছেন, মানে সকালবেলা ওই যে এই যে এই যে এই যে হচ্ছে, এই যে এই যে এই যে বিশাল বড় পুঁটি, মানে ছাদে বসে মারতেছে। সকালবেলা এখানে কমসে কম পঞ্চাশটা নৌকা হয়।
আমার এটা হয় না কে? হ্যাঁ, আমার এটা মাছ উঠে না কে? হ্যাঁ, এই কি জাদু করছেন? হাসা কথা বলেন।
আমিও মাছ ধরছি, যে দেখেন এই নৌকার মধ্যে দেখেন, মানে প্রত্যেকটা হেডেই মাছ, বিকেলবেলা কোনো টান মিস নাই, এমন মাছ এখানে। তো অবশ্যই অবশ্যই আসতে পারেন এখানে পুঁটি মাছ ধরতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।